আপনার চিন্তা ভাবনা আমার চিন্তা ভাবনা মিলবে না। আমি হচ্ছে দীর্ঘ ১৭ বছর মাদ্রাসার লাইনে পড়াশোনা করতেছি। এখনো আছি। আলিয়া মাদ্রাসা ফাজিলে ২য় বর্ষে আছি বর্তমানে।
হুম। হ্যাঁ, যে অবস্থানে এখন আছেন আপনি, আপনি কি মনে করেন যে আমাদের যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবীরা ছিলেন তারা সবাই এরকম কোরআনিস্ট ছিলেন আপনার মতো?
হ্যাঁ, আমি এটা মনে করি।
হ্যাঁ, আপনি বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
আচ্ছা। হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে একটু ভিন্ন রকম আরকি। আমি হচ্ছে মানে শুধু হচ্ছে কোরআন মানি। তো মানে হাদিসটা হচ্ছে আমার কাছে অ্যাকসেপ্টেবল নাই। যদি আমার কাছে কখনো কখনো কোনো গ্রহণযোগ্য এভিডেন্স আসে তাহলে আমি এটা চিন্তা করে দেখব পরবর্তীতে। তো এখন আমার প্রশ্নটা হচ্ছে যারা মানে কোরআন হাদিস দুইটাই মানে, তারা মনে করে যে যারা অনলি কোরআনিস্ট তারা মুরতাদ, তাদেরকে হত্যা করা ওয়াজিব, এটা মনে করে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন? আপনাদের কাছে কি এটা অ্যাকসেপ্টেবল নাকি আপনারা একটু ভিন্ন বা ডিফারেন্ট আর কি চিন্তা বা মতাদর্শ লালন করেন?
এসব ব্যাপারে আমরা আলোচনা করি না যে একজন কোরআনিস্ট, এই যে তাকফিরি যে একটা ট্রেন্ড আপনারা জানেন, এই তাকফিরি ট্রেন্ড থেকে দাওয়াহ সম্পূর্ণভাবে মুক্ত। দাওয়াহ কেউ কে তাকফির করে না। আপনি কোরআনিস্ট হন বা আপনি নাস্তিক হন, সেটা কোনো ব্যাপার না, আপনি আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। আমরা সবার সঙ্গে আলোচনা করি। এখানে যে কে কুফরি করলো, কে শিরকি করলো, সেটা আমরা এখানে এই যে ফতুয়াটা আমরা এটা এখানে ফতুয়াগিরি করি না এখানে।
না,
হ্যাঁ, বুঝতেই পারছেন।
আপনারা যদি এভিডেন্স চান আমি দেখাতে পারি, আমার কাছে স্ক্রিনশট আছে, এইগুলো আমার কাছে আছে আর কি, দেখাইতে পারি।
কিসের এভিডেন্স ভাই?
বাট মানে এই যে হাদিসপন্থী যারা এই বলে যে যারা অনলি কোরআনিস্ট তারা মুরতাদ, তাদেরকে হত্যা করা উচিত।
কিসের এভিডেন্স? কিসের এভিডেন্স? না না, যারা বলে ভাই তাদের সঙ্গে আপনারা আলোচনা করবেন, ঠিক আছে? যাদের সঙ্গে আপনাদের এরকম আলোচনা হয় তাদেরকে তো আমরা ডিফেন্ড করছি না, তাদেরকে আমরা সমর্থন করছি না বা তাদের বিপক্ষে কিছু বলছি না।
আপনি আপনার মাধ্যমে একটা মেসেজ।
আমরা বলছি এখানে ভাই, আপনি যে পজিশন নেন না কেন, আপনাদেরকে কেউ যদি এরকম বলে তাদের সঙ্গে আপনারা আলোচনা করুন। আমরা এখানে কোনোভাবে কোনো মত দিচ্ছি না। আমাদের রাহুল ভাই একজন আসারি, কিন্তু একই প্ল্যাটফর্মে আমরা কথা বলতে পারছি। কেন পারছি? যে আমরা এই যে বিষয়গুলোতে কে কি করলো, কে কোন ফেরকাতে আছে, এইসব ব্যাপারে আমরা এখানে আলোচনা করি না। এটা নিউট্রাল প্ল্যাটফর্ম। এখানে আমরা শুধুমাত্র ইসলামকে সত্য হিসেবে প্রমাণ করা এবং অন্যান্য যে ধর্মগুলো আছে ইসলাম ছাড়া সেগুলো বাতিল হিসেবে প্রমাণ করা, সেগুলো হচ্ছে আমাদের একটা দিক নির্দেশনা এখানে।
হ্যাঁ, আপনাদের এটার আমি অনেক শ্রদ্ধা করি।
বুঝতে পেরেছেন?
এখানে আমি একটা বিষয় বলে নিই, আপনাদের একটা মূলনীতি নিয়ে যান আমাদের। এই যে ইমানে মুফাসসাল একটা কালেমা আছে, যে আমাদের মৌলিক যে ইমানগুলা কি, আপনি এই বিষয়গুলো আপনি জেনে নেন। যে এক নম্বর হলো আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, সমস্ত রাসূলকে বিশ্বাস করা, কিতাব সমূহ, এর মধ্যে কোরআন তো আছে, এই সমস্ত বিষয়গুলা দেখেন তার ভিতর ভাই শুনেন প্লিজ প্লিজ, এখন এইগুলা দেখেন, এই মূলনীতিগুলা 6টা 7টা বিষয় আছে, কিয়ামত, জান্নাত, জাহান্নাম, পরকালকে বিশ্বাস যে করতেছে সে হলো প্রকৃত মুমিন, একজন মুসলমান।
হ্যাঁ, এটা তো বাকারার ১৭৭ পড়লেই হয়ে যায়।
এখন এটার মূলনীতি আপনার সামনে খোলা আছে। এখন যে না মানবে না, এখানে কিন্তু আপনার আবার ফতোয়া দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা কিন্তু আপনার অলরেডি এই বিষয়টা কিন্তু আমাদের সকলে অধিক ভাইরা বুঝেন। সেজন্য আমরা এটা বলবো, আল্লাহ রসুলকে যে না মানবে না, কোরআন এবং হাদিস তো একই, কোরআনের ব্যাখ্যাটাই তো হাদিস। এখন কোরআন কিছু মানলো কিছু মানলো না, এটা তো যেগুলো মানবে না সেটা তার কি দায়ভার সে নিজেই, আমরা সকলেই জানি। এটা নিয়ে আমার মনে হয় না, ওই যে কোরআনে কারিমের মধ্যে আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এখন যদি আপনি আতিউর রাসূল, রাসূলকে ইতাআত করে যদি আপনি হাদিস না মানেন, এখন কোরআনই বলে দিচ্ছে সে আসলে মানে কতটুকু মানলো কি মানলো না। সেখানে আমাদের এখানে মানে
আচ্ছা ভাই, আমি একটা এখানে আমি একটা কথা বলি। আপনি আতিউল্লাহ আতিউর রসুলকে এটা একভাবে নিতেছেন এবং অনলি কোরআনিস্টরা এটা অন্যভাবে নিতেছে, ঠিক আছে? তো আমার দিক থেকে মনে করি আমি আমার মতটা ঠিক আছে। যেমন মানে আমি যদি আপনি এটা ব্যাখ্যা দিই, আপনি বলতেছেন যে আল্লাহকে মানো, রসুলকে মানো। কিন্তু আমি যদি এখানে অ্যাড করি একটু যে রসুল কি মানতেন? কোরআন মানতেন। তাহলে কোরআন মানলে তো রসুলকে মানা হয় এবং আল্লাহকে মানা হয়। এটা হচ্ছে আমাদের মতাদর্শ। তো এখান থেকে হচ্ছে আপনাদের সাথে আমাদের সাথে নাও মিলতে পারে। কিন্তু আমার যে কথাটা হচ্ছে যে আমি একজন মানুষ হিসাবে আমার বাঁচার অধিকার আছে কিনা, যেহেতু অনেক হাদিসপন্থীরা বলে যে কোরআনিস্টরা মুরতাদ, তাদেরকে হত্যা করা ওয়াজিব, এটা কেমন ধরনের চিন্তা ভাবনা? আমি মানে অবাক হয়ে যাই।
ভাই, যারা বলেন এসব তাদের সঙ্গে গিয়ে আপনি আলোচনা করবেন। হ্যাঁ, আমরা তো এটা বলছি, আমরা এখানে একটা নিরপেক্ষ স্থান থেকে আমরা আলোচনা করে যাচ্ছি সবার সাথেই। হ্যাঁ, যে নিজেকে স্বঘোষিত কাফের নিজেকে বলবে তার সঙ্গে আমরা আলোচনা করতে রাজি আছি, কিন্তু আলোচনার কিছু পূর্বশর্ত আছে। কোনো ধরনের গালিগালাজ ছাড়া, কোনো রেসপেক্টফুলি একাডেমিক্যালি আমরা আলোচনা করে যাই। হ্যাঁ, আলোচনা আমরা করতেই পারি, যে আমাদের মধ্যে দ্বিমত বহুমত থাকতেই পারে, সেটা কোনো সমস্যা না। এই দ্বিমত বহুমত নিয়েই তো আমরা আলোচনা করে যাই। আমরা যদি সবাই যদি একমত হই এখানে, তাহলে আমরা কি আলোচনা করব? আমাদের আলোচনা করার কিছু আছে? এই জন্য আমি বলছি ভাই, আপনাকে কেউ যদি এরকম বলে আপনি তাদের সঙ্গে আলোচনা করে নেবেন।
সেটাই, সেটাই। আমার কথাটা এটাই। এখন
হ্যাঁ, দাওয়াহ ওয়াইজ কি বললো তাদের সম্পর্কে এটা কোনো বিবেচ্য না, দাওয়াহ ওয়াইজ কোনো কিছু বলছে না এখানে, সুতরাং আমরা কোনোভাবেই আপনাকে কোনো সাহায্য করতে পারছি না এখানে। এখন আপনি যদি কোরআন বা আপনি মনে করেন যে কোরআন আপনার কোরআন নিয়ে আপনি বলছে, সেটা আপনি নিজেই আপনি নিজের সিদ্ধান্ত আপনি নিয়ে নিয়েছেন, সেটা আপনার ব্যাপার, এটা তো কেউ ফোর্স করে আপনার থেকে সরাতে পারবে না। কিন্তু আপনাকে আগে একটা জিনিস বুঝতে হবে যে এই যে কোরআনিস্ট যে একটা মুভমেন্ট, হ্যাঁ, একটা হিস্টোরিক্যালি আপনি একটু চিন্তা করে দেখুন ভাই, এটা কি সবসময় এরকম ছিল?
হ্যাঁ,
আমাদের এই সাহাবা যারা ছিলেন, রাসূল ইসলামের যে এই যে হাজারো হাজারো সাহাবা যারা ছিলেন, তাদের যে ছাত্র যারা ছিলেন, তাবি এবং তবে তাবি যারা পরে আসছিলেন, তারা কি সবাই কোরআনিস্ট ছিলেন? আপনার কথা অনুযায়ী তো সবাই কোরআনিস্ট হওয়ার কথা। তাহলে ইতিহাসে কি বলে, তারা কি সবাই এরকম কোরআনিস্ট ছিল, নাকি কোরআনিস্ট যে একটা মুভমেন্ট এটা নতুন করে শুরু হয়েছে?
হ্যাঁ,
আপনার কি মনে হয়?
এটা হচ্ছে আপনার চিন্তা ভাবনা আমার চিন্তা ভাবনা মিলবে না। আমি হচ্ছে দীর্ঘ ১৭ বছর মাদ্রাসার লাইনে পড়াশোনা করতেছি। এখনো আছি। আলিয়া মাদ্রাসা ফাজিলে দ্বিতীয় বর্ষে আছি বর্তমানে।
হ্যাঁ, যে অবস্থানে এখন আছেন আপনি, আপনি কি মনে করেন যে আমাদের যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবীরা যারা ছিলেন তারা সবাই এরকম কোরআনিস্ট ছিলেন আপনার মতো?
হ্যাঁ, আমি এটা মনে করি। এখন এটা যদি বিস্তারিত আলোচনা করতে চান তাহলে হচ্ছে আর গেস্টই নিতে পারবেন না আপনি, যদি এত ভালো বিস্তারিত আলোচনা করতে চান।
আচ্ছা,
অনেক সময়ের প্রয়োজন।
না, না, আমরা তো আজকে ৩০ মিনিটের মধ্যে আলোচনা শেষ করবো সবার জন্য, সবার সাথে।
হ্যাঁ,
তো আমরা বলছিলাম এরকম যদি আপনি মনে করেন তাহলে তারা তো ওরা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনটাই নিয়েছেন আর অন্য কোনো কিছু নেন নাই, তাই না?
হ্যাঁ,
তাই না? রাসূল ইসলাম তাদেরকে শুধু কোরআনটাই দিয়ে গেছেন এবং রাসূল ইসলাম থেকে তারা আর কোনো কিছু নেন নাই।
হ্যাঁ, হ্যাঁ। এবং বিদায় ভাষণ রাসূল এটাই বলেছে। আমি
আচ্ছা, একটু আমাকে একটু বুঝালে মনে হয় যদি আমাদের সময় স্বল্প আপনার জন্য, যে আমরা যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যারা আছে আমাদের মধ্যে উলিল আমর যারা আছেন, উলিল আমর বলতে আপনি কি বুঝেন এখানে?
হ্যাঁ, আমি এটাই মনে করি। হ্যাঁ, বিচারক, বিচারক।
বিচারকরা। আচ্ছা, বিচারকরা শুধুমাত্র কি কোরআন দিয়েই বিচার করে নাকি কোরআনের বাইরেও বিচার করতে পারে?
কোরআনের বাহিরে হচ্ছে আপনার চিন্তা ভাবনার মাধ্যমে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যতটুকু বিধান দিয়েছে সের বাহিরে যদি প্রয়োজন হয় তাহলে সে ওইভাবে চিন্তা করে ওটা রায় দিবে আরকি।
আচ্ছা, আচ্ছা, যখন বলা হচ্ছে এখানে, ঠিক আছে বুঝতে পারছি, যখন বলা হচ্ছে যে তাদেরকে আমরা অবে করতে হবে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এবং যারা আমাদের মধ্যে এরকম বিচারক আছেন আপনার কথা অনুযায়ী, তাহলে তাদের কথা আমরা আমাদেরকে মানতেই হবে, তাই না? এখন একজন বিচারক রায় দিলেন, আমরা মানলাম, যেমন এটা কোরআনের সাথে এরকম কোনো সাংঘর্ষিক কোনো কিছু না, এরকম একটা ব্যাপার এসেছে, উনি তাহলে উনার কথা তো কোরআনের মধ্যে নেই, উনাকে মানতে গেলে তো উনার কথাকে মানতে হবে, তাই না? এটা তো একটা প্রমাণ হয় না।
হ্যাঁ, যদি উনি হ্যাঁ, যদি উনি মুসলিম হয় আরকি। আপনার ধর্মের মধ্যে থেকে যদি ইয়া দেয়। কিন্তু ধর্মের বাইরে গিয়ে মানে উল্টাপাল্টা কোন রায় দিলে তো সেটা তো আর ইয়া হবে না, তাই না?
না, না, উল্টোপাল্টা রায় দেবেন, সেটা কোরআন ভিত্তিক তো রায় দিচ্ছে, ঠিক আছে? এখন কোরআন ভিত্তিক রায় দিচ্ছে, কোরআনে সেটা পরিষ্কারভাবে তেমন উল্লেখ নেই। যেমন আমি আইসক্রিম খেতে পারবেন কিনা, আইসক্রিম কোরআনে তো আইসক্রিমের কথা নেই।
যদি
এরকম উনি একটা রায় দিলেন, কোরআনে কি আইসক্রিমের কথা বলা আছে?
এটা তো ভাই এটা কোরআন থাকতে হইব? আমাকে বলেন। না, না, আমি বলতেছি এটা কি কোরআন থাকতে হবে যে আইসক্রিম খাও, আম খাও, জাম খাও, কাঁঠাল খাও?
না, না, উনি এখন একটা যদি এরকম একটা সমস্যা দাঁড়ালো যে ভাই আমি এই আইসক্রিমটা খাওয়া যাবে কিনা, শেষ পর্যন্ত মারামারি এরকম কাটাকাটি কি অবস্থা, এই বিচারকের কাছে যাওয়া হলো, উনি রায় দিলেন ঠিক আছে এটা খাওয়া যাবে বা খাওয়া যাবে না। এই যে এটা তো উনি কোরআন থেকে তো দিতে পারবেন না আইসক্রিম সম্পর্কে।
কোরআনে তো বলাই আছে আপনি হালাল খান আর হারাম থেকে বিরত থাকেন। তাহলে এই আইসক্রিমের মধ্যে যদি হারাম থাকে, ভাই আপনি কি বুঝতেছেন না?
আরে ভাই, আইসক্রিমটা কি হালাল না হারাম ওটা তো কোরআনে বলা নাই, তাই না?
বলাই তো আছে যে হালাল খাও। এখন আপনি যদি মনে হয় আইসক্রিমটা হারাম, আপনি খাবেন না, শেষ।
কিন্তু আপনি কি করে বুঝলেন যে আইসক্রিমটা হালাল নাকি হারাম?
ভাই আমি একটু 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 ট্রাই করতে পারি?
আপনার এই যে উপকরণগুলো দেখতে হবে।
এখানে একটা জিনিস খেয়াল করেন ভাই, এই যে ইন্নামা, ভাই ভাই এক মিনিট, হ্যাঁ আমি পয়েন্টে আসতেছি, আমি জানি আপনি পয়েন্টটা।
শূকরের মাংস বা শূকরের কোনো কিছু আছে কিনা।
ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। হ্যাঁ, এখানে যে কোরআন বলেছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মৃত।
জি, জি, হ্যাঁ।
এখন এই যে মৃত জন্তুকে যে খাওয়া হারাম, এখন কোন প্রকার মৃত? এখন মাছ কি জীবিত খাওয়া যাবে না মৃত খাওয়া যাবে?
মাছ?
মাছ মানে মাছ যদি মারা যায় তাহলে খাওয়া যাবে?
মাছ মারা গেলে খাওয়া যাবে কিনা? পুকুরের আপনার যদি মনে হয় যে মরা মাছ খেতে পারবেন না, তাহলে আপনি খাবেন না, শেষ।
হুম।
না, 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 আপনি কি মনে করেন?
আপনাকে প্রশ্ন করেছি?
আপনি কি মনে করেন খাওয়া যাবে কি খাওয়া যাবে না?
আমি?
হ্যাঁ,
মরা মাছ এটা হচ্ছে আমার রুচিতে ধরে না, এইজন্য আমি খাই না। আমি হচ্ছে মাছ
আচ্ছা, একজন যদি খেতে চায় সে কি খেতে পারবে কোরআনের এই আয়াত অনুযায়ী? আল্লাহ তো হারাম করেছেন।
যেহেতু নিষেধ করা, হ্যাঁ, যেহেতু মরা কিছু খাওয়া যাবে না, তাহলে আপনি এটাকে ওই দিক থেকে তো আপনি খেতে পারেন না, তাই না?
আচ্ছা ঠিক আছে। এখন আপনি আরেকটু ডিপলি যাই, যে মনে করেন আপনি যে প্রাণীটাকে আপনি জবাহ করতেছেন আল্লাহর নামে, সেটা কি জীবিত অবস্থায় খাচ্ছেন না মৃত অবস্থায় খাচ্ছেন?
হ্যাঁ, আমি
যেভাবে প্রশ্ন চাচ্ছেন সেভাবে আমি করি। তাহলে ছাগল জবাই করলেন, তা এখন কি ওটা জীবিত অবস্থায় খাচ্ছেন নাকি মরার পরেই খাচ্ছেন?
বুঝলাম না, কথাটা আটকে আসছে।
ভাই আমি আপনার কথা বুঝতেছি। একটু আরেকজন যদি বলতেন ওনার কথাটা।
হ্যাঁ বলছি। ধরুন আপনি জবাই করলেন, হ্যাঁ, একটা মোরগ বা ছাগল, হ্যাঁ, আপনি প্রাণী জবাই করলেন, মোরগ, ছাগল, গরু।
কি কি জবাই করলাম? হ্যাঁ। হুম।
এখন আপনি কি ওই জবাই করার পরে আপনি জীবিত অবস্থায় খাচ্ছেন নাকি মারা যাওয়ার পরে খাচ্ছেন?
আল্লাহ তো বলেছে যে সমস্ত প্রাণী আল্লাহর নামে ব্যতীত অন্য কারো নামে জবাই হয় সেগুলা খাওয়া হারাম।
না না, কোরআনে আল্লাহ তো বলছেন যে মাইতাটা, মাইতা, যে মারা গেছে।
এখন আমি হ্যাঁ, মাইতা শুনেন, ওই আয়াতের শুরুতেই আছে যে যেসব প্রাণী আল্লাহর নাম ব্যতীত ইয়া করা হয়, জবাই করা হয়, সেগুলো খাওয়া হারাম।
হ্যাঁ,
আপনি আয়াতটা বের করেন, মায়েদের কত নাম্বার আয়াত, কত জানান?
এখন জবাই করার পরে যে মরার আগে খেতে হবে না পরে খেতে হবে সেটা তো বলা নেই।
আহা ভাই, আপনাদের সেন্সটা কতটুকু নিচে, আপনি কেমনে এই প্রশ্ন করতে পারেন?
জবাই করলাম, এখন জবাই করার আগে খেতে হবে না। আপনারা এখানে কমন সেন্স, নিজের কমন সেন্স দ্বারা আপনাকে কমন সেন্স
হ্যাঁ, মুফতি সাহেব আমি একটু বলি। মুফতি মুফতি সাহেব এখানে আমি একটু যোগ করে
ভাই,
ভাই দেখেন, ওনাকে কমন সেন্স দেখেন।
দিই। খালিদ ভাই, ওটার তো মানে এরকম হতে পারতো যে জবেহ করে মরার আগে আপনাকে খেতে হবে।
জি
জবেহ করছেন আর ওই মরছে মরার আগেই, মাইতা তো মানে মৃত হওয়ার আগেই আপনাকে খেয়ে ফেলতে হবে, এরকমও তো মানে হতে পারতো, তাই না?
এটা আপনারা হচ্ছে কোরআনিস্টদেরকে ধরার জন্য ইয়া করতেছেন। এটা আপনারা নিজেরা বুঝতেছেন যে আসলে আনসারটা কি।
না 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 না, এটা তো মানে হতে পারে, তাই না? আপনি এই মানেটা কি করে বাদ দেবেন?
না, এই মানে যদি আপনি নেন তাহলে এটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য, আমি তো এটা মনে করি।
ধরুন আস্তে আস্তে ধীরে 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 ধরুন জবাই করছেন, জবাই করছেন, করতে করতে করতে
কোরআন তো সেটাই বলছে না, আরবিতে সেটাই বলা হচ্ছে মাইতা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মাইতা।
হ্যাঁ, যে পশুটা মারা যায়, মৃত, মৃত, যে পশুটা মৃত, যে পশুটা অসুস্থতার কারণে হোক বা যে কোনো ভাবে মারা গেছে, সে প্রাণীটা খাওয়া
তাহলে আপনি এমন ভাবে জবাই করে খাবেন যে মরার আগে আপনি খেয়ে ফেলতে পারেন, তাই না?
জবাই করার পরে কি সে মৃত হয় নাকি মৃত হয় না?
যাবে না। জবাই করলে তো সেটা তো হালালই হয়ে যাচ্ছে কোরআন অনুযায়ী।
না, সে কি মরে কিনা ভাই? সে কি মারা যায়, মৃত হয়ে যায় কিনা?
এটা নিয়ে পেঁচালে সারা রাত চলে যাবে।
পেঁচাল তো না ভাই, কোরআনে বলছে সেটা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা।
আমি আমার দিক থেকে শুনুন, শুনুন, আমি তো উত্তর দিলাম, আমি তো উত্তর দিয়েছি, আমি তো বললাম।
আপনি কি উত্তর দিলেন যে কোরআনে যখন বলছে যে আল্লাহ হারাম করেছেন যে মারা গেছে, জবাই করার পরে তো সে মারা যায়, তাহলে তো সেটা হারাম আপনার কথা অনুযায়ী, তাই না?
না না, আমি এইভাবে বলি নাই। আল্লাহ তো বলছে জবাই কর, মানে যে সমস্ত প্রাণী আল্লাহর নামে ব্যতীত জবাই করা হয়, ঠিক আছে, তাহলে সেটা হারাম হবে।
ভাই, এখানে আমার প্রশ্নটা একটু নেন প্লিজ।
আমি বলি, আমি শেষ করি, সেটা হারাম
আপনি বলছেন যে এখন বলছে যে
কিন্তু জবাই
হবে।
যেটা আল্লাহর নামে জবাই করা ব্যতীত যেটা জবাই করা হয় সেটা খাওয়া যায়, আল্লাহর নামে জবাই করলে খাওয়া যায়। কিন্তু এখানে বলা হয় নাই জবাই করার পরে এই পশুটা যে পুরাপুরি নিস্তব্ধ হয়ে মারা যাওয়ার পরে তাকে খেতে হবে নাকি আগে খাওয়া যায়,
মরে গেলে তবে খাওয়া যাবে। মরে
এখন আমি এখানে উত্তরটা দেই, এখানে উত্তর দেই, আমার মতে খাওয়া যাবে। এখন আপনি যদি মনে করেন যে না খাওয়া যাবে না, আল্লাহ বলে নাই, তাহলে এটা আপনার বিষয়।
এটা আপনি কোত্থেকে নেবেন?
এটা আমি কোরআন থেকে তো নিলাম।
না, কোরআনে তো বলছে মরা হলে খাওয়া যাবে না। আপনাকে জবাই করবেন আবার মরবেও না, এই মাঝামাঝি অবস্থা খেতে হবে।
ভাই আমি বললাম না, এই বিষয় নিয়ে আপনি আলোচনা করলে সারা রাত পার হয়ে যাবে, আপনার সাথে এই কন্ট্রাডিক্ট শেষই হবে না, বুঝতে পারছেন? এই বিষয় নিয়ে যদি আপনি আলোচনা করেন, আমি আমার মতাদর্শ সেটাই বললাম।
আপনি জবাই করছেন এমন একটা তো অবস্থা আছে এখনো মরেনি, এই অবস্থা আপনাকে খেতে হবে।
এখন এটা নিয়ে যদি আপনি আলোচনা করেন রাত পার হয়ে যাবে, কারণ আমি আমার মতাদর্শ আপনাকে বলবো, আপনার আসলে
না তো আপনি তাহলে কোরআন মানলেন না, মরে গেল জবাই করার পরে তো এমন একটা অবস্থা, জবাই আপনি করছেন কিন্তু মরছে না, হ্যাঁ, এমন করে ধরে ধরুন জবাই করে যাচ্ছেন কিন্তু এখনো পুরোপুরি প্রাণ যায়নি প্রাণীটা, এই অবস্থা খেতে শুরু করবেন, তাই না?
আপনার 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 এরকম কি আপনি কখনো দেখছেন যে জবাই করতেছে মরে না?
কোরআন অনুসারে আপনার না, এরকম দেখাতো না কোরআন তো, কোরআন হিসাবে তো এই হিসাবে আপনাকে বুঝতে হবে, তাই না? কোরআনে মৃত জিনিস তো আপনি খেতে পারবেন না, এটা তো একটা আন্ডারস্ট্যান্ডিং কোরআনের। কোরআনকে তো এভাবে আপনি বুঝতে পারেন, তাই কি না?
না, আমি দেখুন এখন
কেন আপনি এই বোধটা নেবেন না? কোন যুক্তিতে আপনি নেবেন না বলুন দেখি?
সত্য কথা যেটা আমি বলি।
যে আপনি জবেহ করছেন, রক্ত বেরোচ্ছে, এখনো পুরোপুরি মরেনি, তাই তখন থেকে আপনি মাংস নিয়ে খেতে শুরু করলেন।
আপনি আচ্ছা আমি বলি এখন। আসলে মানুষের জ্ঞান আসে নিজের মস্তিষ্ক থেকে। আপনার সাথে আমারটা মিলবে না। এটাই হচ্ছে মানে
মানুষের মস্তিষ্ক থেকে যদি জ্ঞান আসে তাহলে আপনি কোরআন মানবেন কেন বলছেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা আপনি নিজেই তো কোরআনের দরকার কি?
ওয়েট, ওয়েট, হ্যাঁ, আমি বলতেছি। সূরা নাহলের ৬৯ অথবা ৪৪ এরকম একটা আয়াত আছে, আমার আয়াতটা খেয়াল নেই।
বলুন।
আল্লাহ তাআলা আয়াতের শেষে বলছে যেন তারা এই কোরআন নিয়ে চিন্তা করে। যদি আমার কোরআনের ব্যাখ্যা হাদিস হতো তাহলে আল্লাহ তাআলা কেন এই অপশনটা রাখলো চিন্তা করে?
কেন চিন্তা করলে হাদিস রাখা যায় না? হাদিস নিয়ে চিন্তা করা যায় না?
এবং যারা
না, না, চিন্তা করার সময়, কোরআন নিয়ে চিন্তা করার সময় হাদিস নিয়ে চিন্তা করা, হাদিসের ভিত্তিতে চিন্তা করা যায় না?
চিন্তা করলে আপনার জ্ঞানটা
আপনাকে কে বললো যে কোরআন থেকে চিন্তা ভাবনা করলে, কোরআন থেকে চিন্তা ভাবনা করলে হাদিস বাদ দিতে হবে?
আপনি হাদিস নিয়ে চিন্তা করেন, আমি তো বলি না।
ভাই এই যুক্তি বা এগুলা দেখেন, এগুলা যুক্তি কোনো অসঙ্গতি যুক্তি। কেমন ধরেন আপনি চিন্তা করলেন, এখন নাস্তিকও বলবে আমি চিন্তা করলাম, চিন্তা কইরা এখন কোরআন বিরোধী একটা চিন্তা কইরা মন মতো একটা কথা দাঁড় করাইলো, তাহলে কি নাস্তিক কথা ধর্তব্য হবে? আপনি চিন্তা করা কোন চিন্তা করা, চিন্তা করার ক্যাটাগরিটা কি?
বুঝি নাই আমি কথাটা, মানে নেট সমস্যা হচ্ছে।
আপনি যে বললেন চিন্তা করতে হবে, চিন্তা করার ক্যাটাগরিটা কি?
জি।
একজন নাস্তিকও যদি বললো যে আমি কোরআন নিয়ে গবেষণা করলাম, গবেষণা করে বলতেছি যে কোরআন ভুল, তাহলে কি এই আয়াত এই নাস্তিকের জন্য প্রযোজ্য হবে? সে তো তার চিন্তা ভাবনা করলো।
হ্যাঁ, এখন তার চিন্তা যদি, হ্যাঁ আমি বলি তার নলেজ যদি এটা,
খালিদ ভাই, এটা তো চিন্তার ফল আসলো, এটা তো চিন্তা করে পেলাম। জবাই করার পরে মৃত হওয়ার আগে, পুরোপুরি যা প্রাণ বেরিয়ে যাওয়ার আগে প্রাণীটার আপনি খেতে পারেন, এটা চিন্তা করে কোরআন থেকে আপনি চিন্তা করে এটা পেতে পারেন, এরকম মানে করতে পারেন, তাই না? এটা তো চিন্তা করে আসলো, আপনি তো ওই চিন্তা, এই অপশনটা চিন্তা করেননি আপনি। এরকম একটা যে অপশন থাকতে পারে, এরকম একটা সম্ভাবনা হতে পারে, এটা তো আপনি চিন্তা করেননি, এটা চিন্তা করেই পাওয়া গেল, তাই না? যে এরকম একটা অবস্থা হতে পারে, যার প্রাণ যাচ্ছে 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 যাচ্ছে, তখন আপনি মাংস কেটে খেতে লাগলেন ওখান থেকে নিয়ে নিয়ে, তাই না? ধীরে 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 জবাই করছেন, মরছে ধীরে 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 ধীরে।
তাহলে আপনি সেই অনুযায়ী মানতে পারেন, আমার তো আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা,
না, না, এটা আমাদের জন্য না ভাই, এটা তো আপনার যে প্রিন্সিপালটা আছে না, আপনার যে একটা
হ্যাঁ, আপনি সেভাবে খান, আমি তো আপনাকে না করিনি। আপনার যদি মনে হয় আপনার এটা,
না
কোরআন বোঝার যে মূলনীতি আপনারা তৈরি করেছেন, হ্যাঁ, সেই অনুযায়ী তো এটা আপনাদের জন্য সেটা গ্রহণযোগ্য। কারণ এর ছাড়া কোনো উপায় নেই। কারণ যেহেতু জবাই করার পরে এই জন্তুটা মারা যাবে, জন্তুটা মারা যাবে না, যাকে আপনি
না আমরা এটা মনে করি না। আমার কাছে আয়াত স্পষ্ট কিভাবে এটা প্রসেসটা এখন।
না, কিন্তু আপনার স্পষ্ট। আচ্ছা ঠিক আছে, আপনি একটা জিনিস বলেছেন যে বিচারকদের বিচার মানবেন আপনি, তাই না? চিন্তা ভাবনা করে দিলে।
হ্যাঁ, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাগুলো আছে কোরআনের বাহিরে, সেগুলো আপনি মানবেন না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিচার করেছেন, ফাইনাল সিদ্ধান্ত করেছেন।
বিচারকদের মানবেন, বিচারকদের কথা আপনি মানতে রাজি আছেন, প্রস্তুত আছেন, কিন্তু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আপনি মানবেন না? আপনি যদি কিছু বলছেন নাকি খালিদ ভাই? আমরা কিন্তু শুনছি না, শুনতে পাচ্ছি না। খালিদ ভাই, আপনাকে প্রশ্ন করছি।
খালিদ ভাই, প্রশ্ন হলো যে মানুষের জীবনে এমন কিছু জিনিস থাকে যেগুলো কোরআনের সেই ব্যাপারে সরাসরি দেওয়া নেই, কিন্তু কোরআন থেকে সেই ব্যাপারে ফায়সালা দিতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সময় এরকম জিনিস এসেছে, সেইগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার দিয়েছেন, ফায়সালা দিয়েছেন। হ্যাঁ, সেগুলো মানবেন না?
ভাই আমাকে আমাকে ২টা মিনিট সময় দিবেন, আমি একটু আমার নেটটা
ঠিক আছে, ঠিক আছে, না হলে আপনি একটু পরে আসেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি
ঠিক আছে, আপনি ভালো থাকুন, আপনাকে পরে নিতে পারি
পরে আসুন।
আমাকে ১টা মিনিট সময় দেওয়া যায়?
আমরা।
আমি একটু নেটটা স্টেবল করি।
না না, আপনি এক কাজ করেন, আপনি একটু পরে যুক্ত হন, আমাদের অন্যান্য যারা আছেন তাদেরকে নিচ্ছি, আপনি থাকুন আমাদের সাথে, পরে যুক্ত হবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।